India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আবারও ডোনাল্ড ট্রাম্প এবং তার ট্যারিফ। কিছুদিন আগে দেখেছিলাম ডোনাল্ড ট্রাম্প একটু শান্ত হয়েছিল ট্যারিফকে নিয়ে, কিন্তু আবারও তিনি অশান্ত হচ্ছেন এবং ওয়ার্ল্ড মার্কেটকে বা ওয়ার্ল্ড ইকোনমিকে কিন্তু আবারও অশান্ত করার চেষ্টা করছেন। ডোনাল্ড ট্রাম্প তার ঝুলি থেকে আবারও ট্যারিফের হাতিয়ার বের করেছে। চলুন বিস্তারিত একটু দেখে নিই। দেখুন ট্রাম্প কি বলছে, যে ট্রাম্প খুব ভারী স্যাংশন লাগাতে চলেছে কাদের ওপর? রাশিয়ার ট্রেড পার্টনার, অর্থাৎ রাশিয়ার সাথে যারা ট্রেড করছে তাদের ওপর কত? 500% ট্যারিফ তারা কিন্তু লাগাতে চলেছে। কিসের জন্য? যে ইউক্রেন রাশিয়া যুদ্ধকে থামানোর জন্য, ফান্ডিং বন্ধ করার জন্য। এই যে 500% ট্যারিফ না, এই ট্যারিফের হুমকিটা কিন্তু ডিরেক্ট কাকে দিচ্ছে? যারা মেজর পার্টনার রাশিয়ার, কে? ইন্ডিয়া এবং চায়না। অর্থাৎ পরোক্ষভাবে বলতে পারেন ইন্ডিয়া এবং চায়নাকে কিন্তু তিনি আবার থ্রেট করছেন। কিসের? 500% ট্যারিফের। স্যার, এই আর্টিকেল দেখলে আরেকটু ক্লিয়ার হবে, যেখানে ডোনাল্ড ট্রাম্প হুমকি দিচ্ছেন সেসব কান্ট্রিগুলো যেসব কান্ট্রিগুলো রাশিয়ার সাথে ট্রেডিং করছে, অর্থাৎ ট্রেড করছে, কিসের জন্য? রাশিয়ান অয়েলকে রিসেলসের জন্যে। অর্থাৎ আমাদের দেশ কী করে? রাশিয়া থেকে অয়েল নেয়, সেই অয়েলকে পরিশোধন করে এবং বিভিন্ন দেশের ওপর দেশকে সেল করে। তো এই রিসেলের ওপর কিন্তু এই ট্যারিফের কথা শোনা যাচ্ছে, 500% ট্যারিফ। এখন দেখার বিষয় যে কী করে। অলরেডি তাদের সুপ্রিম কোর্টে কিন্তু এই নিয়ে কেস চলছে যে ডোনাল্ড ট্রাম্পের এখতিয়ারভুক্ত নেই বা এখতিয়ার নেই এই ট্যারিফ লাগানোর। তো দেখার বিষয় সেখানে সুপ্রিম কোর্ট কী বলে এবং ডোনাল্ড ট্রাম্প কি করে অ্যাকচুয়ালি। ইউবিএস একটা দিগ্গজ ব্রোকিং হাউস। তো ইউবিএস তাদের রিসার্চ রিপোর্টে, ইউবিএস একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা তাদের রিসার্চ রিপোর্টে কি বলছে যে নেক্সট গ্রোথের সম্ভাবনা রয়েছে কোন সেগমেন্টে? পাওয়ার সেগমেন্টে এবং ডিফেন্স সেগমেন্টে। তো এই দুটো সেক্টর কিন্তু নেক্সট ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারে। কে বলছে? ইউবিএস। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে আরেকটু ক্লিয়ার হয়ে যাবে যে ইউবিএস কি বলছে, যে strong upside over the next 2 and 3 years। তো নেক্সট 2 থেকে 3 বছরের মধ্যে এই দুটো সেক্টর, কোন দুটো sector? From power generation equipment এবং উইন্ড ও সোলার, এটা ইনক্লুডিং থার্মাল, এই সেক্টর এবং ডিফেন্স সেক্টর ভালো রিটার্ন জেনারেট করতে পারে। কোথায় জানিয়েছে? সিএনবিসি TV 18-এ। স্যার, এইটা কিন্তু আমার কথা নয়, এটা হচ্ছে ইউবিএস এর কথা, তারা তাদের রিসার্চ রিপোর্টে সেটাই বলছে। আইআরবি ইনফ্রা, তো আইআরবি ইনফ্রা এই কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি বলতে পারেন, যেই কোম্পানিটা আজকের দিনে 5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন? আফটার আর্ম ব্যাক্স প্রজেক্ট কত?
9270 করোড়। তো 9270 করোড়ের একটা অর্ডার কিন্তু এই কোম্পানিটার সাবসিডারি কোম্পানির হাতে এসছে। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ IRB ইনফ্রার জন্য। স্যার, এই যে অর্ডারটা পেয়েছে 9270 করোড়ের, এই অর্ডারটা কোথা থেকে এসছে? From National Highway Authority of India থেকে। তো IRB ইনফ্রার সাবসিডারি IRB infra developer তারা LOA sign করেছে কার কাছ থেকে? NHAI থেকে। NH 27 এবং NH 731 এই দুটো রোডকে বলতে পারেন ডেভেলপমেন্টের জন্য। তো এই যে revenue for a revenue linked কত বছর পিরিয়ড? 20 ইয়ার্স। সেটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ IRB ইনফ্রাস্ট্রাকচারের জন্য, যেখানে কোম্পানির রেভিনিউ এবং প্রফিটেবিলিটি দুটোই বাড়বে। টাটা মোটরের প্যাসেঞ্জার ভেহিকলস শেয়ার আজকে দেখলে দেখাবে 6% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কি? কোয়ার্টার 2 এর রেজাল্ট, যেখানে রেজাল্ট কিন্তু একদম ভালো করেনি কোম্পানি, যেটা আমি নিজেও আলোচনা করেছিলাম আপনাদের সাথে, যেখানে কোয়ার্টার 2 এর রেজাল্ট তো খারাপ করেছি এবং JLR এর যে গাইডেন্স দিয়েছে না সেটাও কিন্তু কাট করেছে। এই খারাপ রেজাল্ট করার পিছনে কারণ কি? প্যাসেঞ্জার ভেহিকলসের যে সাইবার অ্যাটাক হয়েছিল, সেই সাইবার অ্যাটাকে কোম্পানির কিন্তু অনেকটা লস হয়েছিল, সেটাই অ্যাডজাস্টেড বলতে পারেন যে ফলস্বরূপ এই খারাপ রেজাল্ট। এবং তার সাথে যে JLR এর যে গাইডেন্স যে কাট করেছে না, এটা কিন্তু আরও প্রেশার ক্রিয়েট করেছে টাটা মোটরসের প্যাসেঞ্জার ভেহিকলসকে। এই কারণেই কোম্পানি আজকের দিনে 6% মতন ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। NSDL, তো NSDL এবং CDSL এই দুটো হচ্ছে ডিপোজিটারি, যাদের বিজনেস শেয়ার মার্কেট রিলেটেড। তো মতিলাল ওসওয়াল এই দিগ্গজ ব্রোকিং হাউসটা কিন্তু NSDL নিয়ে বুলিশ এবং তারা দেখছে কি কি NSDL এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। টার্গেট দিচ্ছে কত? 1270। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে কে? মতিলাল ওসওয়াল। যেখানে কোয়ার্টার 2-এও NSDL কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে এই মার্কেটেও। তবে স্যার কোনোটাই বাই রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। তো প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করবেন। LG electronic India just কিছুদিন আগে কোম্পানি লিস্ট হয়েছে আমাদের মার্কেটে। তো এই LG electronic এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু প্রভুদাস লীলাধর এই ব্রোকিং হাউসটা বুলিশ এবং টার্গেট দিচ্ছে কত? 1920। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে প্রভুদাস লীলাধর এই ব্রোকিং হাউসটা LG electronic ইন্ডিয়াকে নিয়ে। তো এই কারণেই এই কোম্পানিটাকে বাই রেকমেন্ডেশন দিচ্ছে। হিরো মোটর কর্প এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় 4.5% 5% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। কোয়ার্টার 2 এর রেজাল্ট যথেষ্ট ভালো করেছিল এবং তার পাশাপাশি কোম্পানি কিন্তু এক্সপ্যানশনের ওপর জোর দিয়েছে, যার জন্য ব্রোকারেজরা এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ, অর্থাৎ ব্রোকিং হাউসগুলো এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ। তো এই কারণে দেখলে দেখা যাবে এক্সেস সিকিউরিটিস এই কোম্পানিটাকে নিয়ে বাই রেটিং দিচ্ছে। তবে অ্যান্টিকুই এই ব্রোকিং হাউসটা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে হোল্ডের কথা বলছে এবং অ্যাকুমুলেটের কথা বলছে।
এবার চিন্তাভাবনা আপনার, আপনি কী করবেন? স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওতে আলোচিত কোম্পানিগুলোকে কেউ বাই রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতো অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করবেন, কারণ টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।